আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের সাজেশন দিব, অথবা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাজেশন দিব, অনার্স দ্বিতীয় বর্ষ। বাংলার মুসলিম শাসনের ইতিহাস 1204 থেকে 1757, বিষয় কোড হচ্ছে 221607। ক খ গ বিভাগ আমরা সাজেশন দিব এবং সমাধান সহ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি যে সাজেশনগুলো দিচ্ছি এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই 100% কমন পাবেন। অনেক সময় শর্ট সাজেশন দিলে কমন পাওয়ার সম্ভাবনা কম থাকে, এই কারণে আমি আগে স্বাভাবিক যেটা 100% কমন পাওয়ার মতো সাজেশন সেটাই দিচ্ছি, পরবর্তীতে আমি শর্ট সাজেশন দিব। বাংলার মুসলিম শাসনের ইতিহাস 1260 থেকে 1757। প্রথমে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী আলোচনা করব। বাংলা মুসলিম শাসনে সূচনা হয় কোন শতকে? বাংলায় মুসলিম শাসনের সূচনা হয় 13 শতকের শুরুতে। তবকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতা কে? তবকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতা মিনহাজ ই মিরাজ। রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতা কে? রিয়াজুস সালাতিন গ্রন্থের রচয়িতা গোলাম হোসেন সলিম। ইবনে বতুতা কোন শাসকের সময় বাংলায় আগমন করেন? ইবনে বতুতা সুলতান ফখরুদ্দিন মোবারক শাহের সময় বাংলায় আগমন করেন। বাংলার কোন অঞ্চল ভাটি নামে পরিচিত? ঢাকা ময়মনসিংহ অঞ্চলের সাধারণত ভাটি নামে পরিচিত। গোলা ভরা ধান, গোলা ভরা ধান, হ্যাঁ দুঃখিত, আবার বলতেছি প্রশ্নটা। গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু আর পুকুর ভরা মাছ একটি বাংলার কোন যুগের চিত্র ছিল? এটি বাংলার মধ্যযুগের চিত্র ছিল।
বাংলা বিজয়ী প্রথম মুসলিম সেনাপতি কে? বাংলা বিজয়ী প্রথম মুসলিম সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। সেন বংশের শেষ রাজা কে ছিলেন? সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন। আলী মর্দান খলজি কে ছিলেন? আলী মর্দান মসজিদ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির সহচর এবং বরশৌলের শাসনকর্তা ছিলেন। সুলতানি আমলে বাংলার কোন শাসকের প্রথম সেনাবাহিনী গড়ে তোলেন? সুলতানি আমলে বাংলার সুলতান গিয়াসউদ্দিন ইওয়াজ খলজি প্রথম নৌবাহিনী গড়ে তোলেন। বাংলার বলবনী বংশের প্রথম শাসক কে ছিলেন? সুলতান গিয়াসউদ্দিন বলবনের পুত্র বুখরা খান। ঐতিহাসিক বারাণীর মধ্যে বিখ্যাত নারকিল্লা দুর্গ কে নির্মাণ করেন? বিখ্যাত নারকিল্লা দুর্গ বাংলার শাসন মহিউদ্দিন খান নির্মাণ করেন। সোনারগাঁওয়ের প্রথম স্বাধীন শাসক কে ছিলেন? সোনারগাঁওয়ের প্রথম স্বাধীন শাসক ছিলেন ফখরুদ্দিন মোবারক শাহ। ইবনে বতুতা কখন বাংলায় আসেন? ইবনে বতুতা 1345 খ্রিস্টাব্দে বাংলায় আসেন। বাংলায় ইলিয়াস শাহীর বংশের প্রতিষ্ঠাতা কে? বাংলায় ইলিয়াস শাহীর বংশের প্রতিষ্ঠাতা সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলায় প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন সুলতান ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। রাজা গণেশ কি উপাধি গ্রহণ করেছিলেন? রাজা গণেশ দনুজমর্দনদেব, দুঃখিত, দনুজ মর্দন দেব ও চণ্ডীচরণ পরায়ণ উপাধি গ্রহণ করেছিলেন। অনেক কঠিন নাম, আপনারা সুন্দরভাবে দেখে মুখস্থ করে নেবেন। বাংলায় হোসেন শাহীর বংশের প্রতিষ্ঠাতা কে? বাংলার হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন হোসেন শাহ। নৃপতি তিলক ও জগৎভূষণ বাংলার কোন শাসকের উপাধি ছিল? নৃপতি তিলক ও জগৎভূষণ আলাউদ্দিন হোসেন শাহর উপাধি ছিল। দাম কি? দাম শের শাহ কর্তৃক প্রবর্তিত তামার মুদ্রা।
দাউদ খান কে ছিলেন? দাউদ খান ছিলেন কোরআনে বংশের শেষ শাসক। বাংলার কোন বংশের শাসক ছিলেন? দাউদ বাংলার কোরআনী বংশের শাসক ছিলেন। রাজমহলের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? রাজমহলের যুদ্ধ 1776 খ্রিস্টাব্দে সংগঠিত হয়। ঈশা খান কে ছিলেন? ঈশা খান ছিলেন বারো ভূঁইয়াদের প্রধান নেতা ও সোনারগাঁওয়ের জমিদার। ঢাকার প্রাচীন নাম কি? ঢাকার প্রাচীন নাম জাহাঙ্গীরনগর। পরিবিবির পিতার নাম কি? পরিবিবির পিতার নাম শায়েস্তা খাঁ। শায়েস্তা খান। পরিবিবি কে ছিলেন? পরিবিবি ছিলেন সুবেদার শায়েস্তা খানের কন্যা। লালবাগ দুর্গ কে প্রতিষ্ঠা করেন? লালবাগ দুর্গ সুবেদার শায়েস্তা খান প্রতিষ্ঠা করেন। মালজামিনী প্রথা কে প্রবর্তন করেন? মালজামিনী প্রথা প্রবর্তন করেন নবাব মুর্শিদ কুলি খান। পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? পলাশির যুদ্ধ 23শে জুন 1757 খ্রিস্টাব্দে সংগঠিত হয়। এই 30টা প্রশ্ন আপনারা খুব মনোযোগ সহকারে মুখস্থ করে নেবেন। এখন আমরা শুরু করব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এই প্রশ্নগুলো পড়লে কিন্তু আপনাদের 100% ইনশাআল্লাহ কমন পড়বে। আর শর্ট সাজেশন আমি কিছুদিনের মধ্যে দিয়ে দিব, খুব শীঘ্রই পেয়ে যাবেন। সংক্ষিপ্ত প্রশ্নাবলী। নূর কুতুবুল আলমের পরিচয় দাও। সংক্ষেপে সাতগাঁওয়ের বিবরণ দাও। 3. বখতিয়ার খলজি সম্পর্কে সংক্ষেপে লেখো। 4. বখতিয়ার খলজি বাংলা বিজয়ের কারণ লেখো। 5. লক্ষণ সেনের পরিচয় দাও। 6. সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো। 7. ফখরুদ্দিন মোবারক শাহ সম্পর্কে সংক্ষেপে লেখো। 8. রাজা গণেশ সম্পর্কে বর্ণনা দাও। 9. শাসক হিসাবে রাজা গণেশের চরিত্র নিরূপণ করো। 10.
গিয়াসউদ্দিন আজম শাহের সহিত কবি হাফিজের সম্পর্কে উল্লেখ করো। সুলতান নসরত শাহ সম্পর্কে যা জানো লেখো। শ্রী চৈতন্যের ধর্মমত লেখো। হোসেন শাহী বংশের অবদানগুলো লেখো। কবুলিয়াত ও পাটরা বলতে কি বোঝো? সোলায়মান কোরবানি সম্পর্কে একটি টীকা লিখো। রাজমহলের যুদ্ধ সম্পর্কে টীকা লেখো। ভূঁইয়াদের পরিচয় দাও। ঈশা খান সম্পর্কে সংক্ষেপে লেখো। সুবেদার শায়েস্তা খানের শাসনামলে বাংলার অর্থনৈতিক অবস্থার বিবরণ দাও। 20 নাম্বার হচ্ছে অন্ধকূপ হত্যা সম্পর্কে ধারণা দাও। এই 20টা প্রশ্ন পড়লেই কিন্তু আপনাদের 100% কমন পড়বে ইনশাআল্লাহ। তাই আপনারা অবশ্যই এই 20টা প্রশ্ন ভালোভাবে পড়ে পরীক্ষা দিতে যাবেন। আর যে শর্ট সাজেশন দিব সেখান থেকে আপনারা আরও ভালোভাবে রিভার্স করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। শর্ট সাজেশন অনেক সময় 100% কমন পড়ে, অনেক সময় পড়ে না। এই কারণেই কিন্তু আমি আগে যেহেতু রুটিন হয়েছে এই কারণেই কিন্তু আপনাদের বিস্তারিত সাজেশন দিয়েছি। পড়ার একটু সময় আছে, খুব শীঘ্রই আপনারা কিন্তু শর্ট সাজেশন পেয়ে যাবেন। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকছি। এখন আমরা গ বিভাগ শুরু করব। রচনামূলক প্রশ্নাবলী। বাংলার মধ্যযুগের ইতিহাস উৎস সম্পর্কে পর্যালোচনা করো। 2. সুবেদার মীর জুমলা কর্তৃক আসাম ও কুচবিহার বিজয়ের বিবরণ দাও। সুলতানি শামসুদ্দিন ফিরোজ শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। মুসলিম বিজয়ের প্রাক্কালে বাংলার সামাজিক ও রাজনৈতিক অবস্থা বর্ণনা করো। 5 নম্বর, বাংলার মুসলিম রাজ্যে সুদৃঢ়করণ গিয়াসউদ্দিন ইওয়াস খলজির গৃহীত পদক্ষেপ আলোচনা করো। ইবনে বতুতার বর্ণনা আলোকে বর্ণনা আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। সুলতানি শামসুদ্দিন ফিরোজ শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। বাংলার একটি স্বাধীন বংশের প্রতিষ্ঠাতা হিসাবে শামসুদ্দিন ইলিয়াস শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। গিয়াসউদ্দিন আজম শাহের রাজত্বকালের বিবরণ দাও। 9. শিক্ষা ও সংস্কৃতি বিকাশে বাংলা হোসেন শাহী সুলতানদের অবদান মূল্যায়ন করো। 10. বাংলার ইতিহাসে কররানী আফগানদের ভূমিকা আলোচনা করো।
11, সম্রাট আকবরের বাংলা বিজয় সম্পর্কে আলোচনা করো। 12, ইসলাম খান কে ছিলেন, তার কৃতিত্ব বর্ণনা করো। মুর্শিদ কুলি খানের রাজত্ব সংস্কার বিশ্লেষণ করো। মারাঠাদের বিরুদ্ধে আলীবর্দী খানের সংগ্রামের বর্ণনা দাও। 15 নম্বর হচ্ছে বাংলার ইউরোপীয় বণিকদের কর্মতৎপরতা বিশ্লেষণ করো। এই যে 15টা প্রশ্ন আমি দিলাম, এই 15টা প্রশ্ন পড়লেই কিন্তু আপনাদের 100% কমন পাবেন। তাই শর্ট সাজেশনের আশা না করে এই 15টা প্রশ্ন আপনারা ভালোভাবে পড়ে নেবেন, ইনশাআল্লাহ আপনারা কিন্তু ভালো পরীক্ষা আশা করা যাবে। এই কারণে আপনারা ভালোভাবে পড়াশোনা করেন। এই যে পরীক্ষার যে কয়দিন বাকি আছে, আপনারা যদি একটু ভালোভাবে পড়েন অবশ্যই পরীক্ষায় ভালো করবেন। তো আমি এখানে বিদায় নিতে চাচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।